নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 21/6/2024-এ পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে শিক্ষক শিক্ষাকর্মীদের ট্রান্সফার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশন জারি করা হয়েছে। অর্থাৎ আবারও বেশ কিছু শিক্ষক শিক্ষাকর্মী ট্রান্সফারের সুযোগ পেলেন। আসুন সেই ট্রান্সফার সংক্রান্ত আপডেট দেখে নিই। দেখুন, নোটিশটা যেটা রয়েছে, টিচিং নন টিচিং স্টাফদের ট্রান্সফার সংক্রান্ত অর্ডারে বলা হয়েছে, যাদের নাম রয়েছে তাদের অরিজিনাল ডকুমেন্টসও একটা ফটো অ্যাটেস্টেড কপি, মানে ফটো আইডি প্রুফ বা ওয়ান সেলফ অ্যাটেস্টেড কপি নিয়ে যেতে বলা হয়েছে। 27/6/2024-এ 12টার সময় এই নিবেদিতা ভবন থেকে কালেক্ট করতে বলা হয়েছে। তো অরিজিনাল রেকমেন্ডেশন লেটার নিয়ে যেতে হবে, অ্যাপয়েন্টমেন্ট লেটার, লাস্ট অ্যাপ্রুভাল আর ফটো আইডি প্রুফ আর দু copy colour passport size photo. তো কারা কারা ট্রান্সফারের সুযোগ পেলেন দেখে নিন নামটা, ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। তো এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম, আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করব। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।